বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট অনেকগুলো বিষয় প্রত্যক্ষভাবে জড়িত ভারত। তাই ভারতের নির্বাচন বাংলাদেশের জন্য অনেক বড় একটি ফ্যাক্টর এবং আগ্রহের বিষয়ও বটে। দু হাজার চব্বিশ সালের ভারতীয় নির্বাচন সমাপ্ত হয়েছে। চার জুন জানা যাবে দিল্লির মসনদের মুকুট কার মাথায় উঠছে। গত দুবারের প্রধানমন্ত্রী Narendra Modi তৃতীয়বার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে হ্যাট্রিক করবেন, নাকি কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট মোদিকে থামাবার চ্যালেঞ্জে সফল হবে? ভারতের এবারের নির্বাচনে উঠে এসেছে বেশ কিছু বিষয় যা এর আগে লক্ষ্য করা যায়নি। চলুন জেনে নেওয়া যাক এ সম্পর্কে। ভারতের এবারের নির্বাচনে ভোটার উপস্থিতি তুলনামূলক কম ছিল। দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালের নির্বাচনের সঙ্গে এবছরের সবচেয়ে উল্লেখযোগ্য পার্থক্য হল ভোটার উপস্থিতি। একদিকে গ্রীষ্মের তীব্র গরম, অন্যদিকে ভোটারদের অনাগ্রহ এবং ক্ষমতাসীন দলের ক্ষমতায় ফিরে আসা নিয়ে অতিরিক্ত আত্মবিশ্বাসের মতো কারণগুলোকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। প্রকাশ্যে সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচারণার বক্তৃতা সমালোচনার সম্মুখীন হয়েছিল, যেখানে সংখ্যালঘু সম্প্রদায়কে লক্ষ্য করে এবং তাদের সংখ্যাগরিষ্ঠ হিন্দু জনসংখ্যার প্রতিপক্ষ হিসেবে তৈরি করে, যা সাংবিধানিক অখণ্ডতা নিয়ে বিতর্ক ও উদ্বেগ সৃষ্টি করেছিল। মোদীর দল নির্বাচনে জয়লাভের পর সংবিধানে সম্ভাব্য পরিবর্তন নিয়ে শঙ্কা জাগিয়েছে। এই ভাবনা বিশেষ করে দলিত ভোটারদের প্রভাবিত করছে। বর্ণের ভিত্তিতে সংরক্ষণ সংক্রান্ত সাংবিধানিক বিধান পরিবর্তনের বিষয় তৈরি করেছে উদ্বেগ। যে কোনো পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে ভারতের জনগণ আস্থা রাখে নির্বাচন কমিশনের ওপর। কিন্তু নির্বাচন কমিশন লোকসভা নির্বাচনের প্রতি ধাপ শেষ হওয়ার পর অংশ নেওয়া ভোটারের শতাংশ প্রকাশ করেননি। এটি ভারতের নির্বাচনের ইতিহাসে প্রথম। এমনকি দুইটি রাজ্যের নির্বাচন কমিশনার নিয়োগ দিয়েছেন মোদি নিজেই, যা কমিশনের ওপর অনাস্থা আরও বাড়িয়েছে। প্রতিশোধের ভয় ছাড়াই মোদির কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে বিরোধীরা আরও সোচ্চার হয়ে ওঠে। তাদের বক্তৃতায় মৌলিক জীবিকার সমস্যাগুলি নির্বাচনী প্রচারণায় প্রাধান্য পেয়েছে, যা জনসাধারণের অনুভূতিতে পরিবর্তনের আশা দেয়। নির্বাচনের প্রতি ঐতিহাসিক উদাসীনতা সত্ত্বেও কাশ্মীরে ভোটারদের অংশগ্রহণের একটি উল্লেখযোগ্য বৃদ্ধি লক্ষ্য করা গেছে। এই ভোটদানের ব্যাখ্যা বিভিন্ন রকম। কেউ কেউ এটিকে উন্নত স্থিতিশীলতা এবং অন্যরা অসন্তোষ প্রকাশের জন্য দায়ী করেছেন। নাগাল্যান্ড এবং মণিপুরের কিছু জেলা নির্বাচন বয়কট করেছে, যা সরকারের পদক্ষেপ এবং অপূর্ণ প্রতিশ্রুতির প্রতি অসন্তোষ প্রকাশ করে।
আনুষ্ঠানিকভাবে ভোট গণনার পূর্বেই ভারতীয় মিডিয়ায় জোটের ফলাফলের পূর্বাভাস আসতে দেখা গেছে এবছরের নির্বাচনে। এসব পূর্বাভাসে অংশ নিয়েছেন দেশটির রাজনৈতিক বোদ্ধারা। তাদের পূর্বাভাস কতটুকু সঠিক এ বিষয়ে রয়েছে সংশয়। তবে একটি বিষয় পরিষ্কার দেখা গেছে, চলতি বছরের নির্বাচন একতরফা হয়নি, বরং যথেষ্ট হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে ক্ষমতাসীন এবং বিরোধীদের মাঝে। এই ডিজিটাল ডিসকোর্সটি নির্বাচনের প্রতিযোগিতামূলক এবং বিকশিত মিডিয়া ল্যান্ডস্কেপের প্রভাবকে তুলে ধরে। এমন আরও সব গুরুত্বপূর্ণ খবর ও তার বিশ্লেষণের জন্য ভিজিট করুন সমকাল ডট কম, আর সেই সাথে সাবস্ক্রাইব করতে পারেন সমকাল ইউটিউব চ্যানেল ও ফলো করতে পারেন সমকালের Facebook page. Desk report, Samakal.